আল্লাহ পাক পবিত্র কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক বিশ্বাসীদেরকে ডেকে বলেন, ইমানদারদেরকে ডেকে বলেন, ওগো বিশ্বাসীরা, ওগো ইমানদার বান্দারা, তোমরা আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। তোমাদের ভুলগুলো যত বড়ই হোক না কেন, তোমাদের অপরাধগুলো যত বড়ই হোক না কেন, তোমরা যতই অন্যায় করো, বিচার করো, মানুষকে কষ্ট দাও, মানুষের হক মেরে খাও, কিংবা যত ধরনের অপরাধ আছে সব অপরাধই তোমরা করেছো, তবে হ্যাঁ, আমি আল্লাহর কাছে বিশুদ্ধ দিল নিয়ে, আমি আল্লাহর কাছে খালেস নিয়ত নিয়ে তোমরা যদি তওবা করো, আমি আল্লাহ পাক তোমাদের তওবাগুলো কবুল করে নিব। কেন? আমি আল্লাহ হলাম কাবিলুত তাওব, আমি আল্লাহ হলাম গাফিরুয যাম, আমি আল্লাহ হলাম তওবা কবুলকারী, গুনাহ মোচনকারী। তোমরা যদি আমি আল্লাহর কাছে কাছে ক্ষমা চাও, তাহলে আমি তোমাদের গুনাহগুলো মাফ করে দিব। কেন কেন কেন? শয়তানের কাজ হচ্ছে কুমন্ত্রণা দান করা, আর আমার বান্দা বান্দীদের কাজ হচ্ছে তাদের কুমন্ত্রণায় পা দেওয়া, আর আমি আল্লাহ পাকের কাজ হচ্ছে ক্ষমা করে দেওয়া। আল্লাহ পাক বলেন, তোমরা যদি অপরাধ করে ক্ষমা না চাইতা, তাহলে আমি আল্লাহ পাক এমন একটা জাতি তৈরি করতাম যেই জাতি দুনিয়ার মধ্যে বিচরণ করে গুনাহ করত, আবার আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতো, আমি আল্লাহ পাক ক্ষমা করে দিতাম। কেন? আমি আল্লাহ পাকের ক্ষমা করতে বড্ড ভালো লাগে, আমি আল্লাহ পাকের তওবা কবুল করতে বড় ভালো লাগে। বান্দা যখন আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ খুশি হয়ে যাই। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, দুই পৃথিবীর মধ্যে দুই শ্রেণীর মানুষের চোখের পানি আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়। এক নম্বর হচ্ছে শহীদের চোখের পানি। শহীদ ওই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহর দিনকে কায়েম করার জন্য, ইসলামকে বিজয় করার জন্য কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করতে যায়, আর কাফের মুশরিকরা তাকে হত্যা করতে চায় কিংবা তাকে বর্ষার আঘাত করে দেয়। ওই বর্ষার আঘাত করার পরে শহীদের চোখের দিয়ে যে টপ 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 করে যে পানি পড়ে, ওই পানি আমার মালিকের কাছে সবচাইতে বড় প্রিয়। দ্বিতীয় নম্বর, অনুতপ্ত বান্দার চোখের পানি আমি মালিকের কাছে সবচাইতে বেশি প্রিয়। বান্দা যখন অপরাধ করে, বান্দা যখন গুনাহ করে, আর মালিকের কাছে তওবা করে, মালিকের কাছে অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে দেয়, ওই পানি আমার মালিকের কাছে সবচাইতে বেশি প্রিয়। কেন কেন কেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, বিশ্বনবী বলেন, উম্মত, আরে উম্মত, ভালো করে শুনে রাখো, তোমরা যদি আল্লাহর দিকে এক হাত অগ্রসর হও, আল্লাহ পাক তোমাদের দিকে দশ হাত অগ্রসর হয়। তোমরা যদি আল্লাহর দিকে হেঁটে যাও, আল্লাহ তোমাদের দিকে দৌড়ে আসে। তোমরা যদি আল্লাহকে খুঁজে নাও, খুঁজতে চাও, আল্লাহ তোমাদেরকে খুঁজে নেয়। বান্দার গুনাহ যদি খালের পানির সমতুল্য হয়, আল্লাহ পাকের দয়া হচ্ছে সাগরের সমান। বান্দার গুনাহ যদি হয় সাগরের সমান, আল্লাহ পাকের দয়া হচ্ছে মহাসাগরের সমান। বান্দার অপরাধ যদি হয় পাহাড়ের সমান, আমার মালিকের দয়া হচ্ছে আকাশের সমান। বান্দার অপরাধ যদি হয় আকাশের সমান, আমার মালিকের দয়া হচ্ছে আরশে আজিম সমান। বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফের আটত্রিশশো পাঁচ নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ওয়াল্লাহি ইন্নী লাআস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকতার মিন সাবঈনা মাররা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহি ইন্নী লাআস্তাগফিরুল্লাহ, আল্লাহর কসম করে বলে, ওয়াও একটা কয় কসমিয়া, আরবিতে ব্যাকরণিক দিক থেকে অনেকগুলো কসমের অক্ষর রয়েছে। ওয়াও দিয়া কসম কাটা হয়, বা দিয়া কসম কাটা হয়, তা দিয়া কসম কাটা হয়। বিশ্বনবী এই হাদিসের মধ্যে ওয়াও দিয়া কসম কেটে বলেছেন, ওয়াল্লাহি ইন্নী লাআস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকতার মিন সাবঈনা মাররা। আল্লাহর শপথ করে বলি, আল্লাহর শপথ করে বলি, আমি নবীজি দৈনিক সত্তর বার তাওবা করি, আমি নবীজি দৈনিক সত্তর বার ইস্তিগফার করি। যেই নবীকে আল্লাহ পাক সৃষ্টি না করলে আসমান জমিন নবমণ্ডল ভূমণ্ডল কুল কায়নাত কিছুই সৃষ্টি করত না। যেই নবীকে আল্লাহ সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি করত না। যেই নবী দুনিয়ায় থাকাকালীন অবস্থায় আসমানের মালিক তার জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, যেই নবীর শানে আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে আয়াত নাযিল করে বলেছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকীমা। কোন বিজি, আমি আপনার সামনের পিছনের সব গুনাহ ক্ষমা করে দিয়েছি, শুধু আমি আপনার গুনাহই ক্ষমা করি নাই, ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা, আপনার উপর আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছি, শুধুই নিয়ামত পরিপূর্ণ করি নাই, ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা, আমি আপনাকে সহজ সরল পথের পথ প্রদর্শন করেছি। যেই নবী দুনিয়ায় থাকাকালীন অবস্থা আসমানের মালিক জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, যেই নবীর সামনের পিছনের গুনাহ মাফ করে দিয়েছে, ওই নবী যদি দৈনিক সত্তর বার ইস্তিগফার পাঠ করতে পারে, অপর হাদিসের মধ্যে এসেছে রাসূল দৈনিক একশো বার ইস্তিগফার পাঠ করে। নবী যদি এতবার ইস্তিগফার পাঠ করে, আপনি আমি নবীর উম্মত হয়ে বলেন কতবার ইস্তিগফার পাঠ করা দরকার? ভাবা যায় আমরা কত গুনাহ করি, কত অপরাধ করি, আমাদের ইস্তিগফার কত বেশি করা দরকার। একটু চিন্তা করার বিষয়, একটু ভাবার বিষয়, কত বেশি ইস্তিগফার করা দরকার।